Kailashahar মহকুমার শাসকের নতুন ভবনের নির্মাণ কাজ পরিদর্শন করলেন ত্রিপুরার সমাজ শিক্ষা ও সমাজ কল্যাণ দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। সোমবার দুপুরেই আচমকাই তিনি নির্মাণ স্থলে উপস্থিত হয়ে কাজের অগ্রগতি খতিয়ে দেখেন। পরিদর্শনের সময় ওনার সঙ্গে ছিলেন মহকুমা শাসক প্রদীপ সরকার সহ অন্যান্য প্রশাসনিক কর্মকর্তারা। মন্ত্রী জানান, মুখ্যমন্ত্রী সম্প্রতি ঊনকোটি জেলায় একশো বাষট্টি কোটি টাকার আটত্রিশটি নতুন প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করেছেন, যার মধ্যে এই ভবন অন্তর্ভুক্ত। প্রায় আট কোটি টাকা ব্যয় নির্মিত এই ভবন আধুনিক সুযোগ সুবিধা সম্পন্ন হবে, যা নাগরিক পরিষেবা প্রদানকে আরও কার্যকর করবে। পরিদর্শনকালে মন্ত্রী প্রকৌশলী ও কর্মকর্তাদের সঙ্গে কথা বলে কাজের গুণগত মান নিশ্চিত করার নির্দেশ দেন।
আহ, আপনারা জানেন, কয়েকদিন আগে মাননীয় মুখ্যমন্ত্রী প্রায় একশো বাষট্টি কোটি টাকার একশো আটত্রিশটা প্রজেক্টের উদ্বোধন এবং শিলান্যাস তিনি করেছিলেন। তার মধ্যে আমাদের এসডিএম যে মহকুমা অফিস, এটাও রয়েছে। তো ওটা আজ দেখতে আসলাম কতটুকু কাজ শুরু হয়েছে। আপনারা দেখছেন দ্রুত গতিতে শুরু হয়েছে, পাইলিং শুরু হয়েছে। তো একটা সুন্দর অফিস হবে আমাদের কৈলাসহর অনেকদিন পর এসডিএম অফিস। তো এটাই দেখতে আসলাম।
তিনি আশাবাদী যে আগামী এক বছরের মধ্যেই ভবনটি নির্মাণ সম্পন্ন হবে। সরকারের এই উন্নয়নমূলক কর্মকাণ্ডে সাধারণ মানুষের মধ্যে ইতিবাচক মনোভাব তৈরি হয়েছে। Bureau report, K C P live.